ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আছি এখন উলানিয়া বাজারে, গলাচিপা উলানিয়া বাজার। সম্প্রতি এই উলানিয়া বাজার মার্কিং করা হয়েছে। এখানে সাবড়া উলানিয়া বাজারের দুই পাশের যে স্থাপনা আছে এটাকে উচ্ছেদ করার জন্য অবদা থেকে নোটিশ করা হয়েছে। আসলে এখানে অনেক লোকের বসবাস, অনেক ব্যবসায়ীরা দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করে, প্রায় লোকই গরিব অসহায়। আসলে এদেরকে দাবি হলো এদেরকে কোনো জায়গায় স্থানান্তর করে তারপরে ভাঙলে হয়তো বা ভালো হইতো। আপনি কি মনে করেন আসলে বাংলা আমরা কি কি হতে হইতে পারে?
আমরা একেবারে নিষ্ক্রিয় রাস্তায় নেমে যাব। আমাদের ছেলে মেয়ে নিয়ে আমাদের বসবাস করা অনুপযোগী হয়ে যাবে। আমরা সর্বকিছুর বিনিময়ে এই বাজার ব্যবসা করে আসছি বিগত বিশ থেকে তিরিশ বছর। এখানে পাশাপাশি আমাদের বাসা বাড়িও করছি। তবে মূলত আমরা দৈনন্দিন জীবনে খেটে খাওয়া মানুষ, ব্যবসা করি ঠিকই, কিন্তু আমাদের আয়ের পথ খুব কম, কম পুঁজি দিয়ে ব্যবসা করি। কিন্তু সর্বশেষ যদি আমাদের বাসা বাড়ি ভেঙে নিয়ে ফেলায়, ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে যায়, তাহলে আমরা রাস্তায় নেমে ছাড়া আমাদের ছেলে মেয়েকে নিয়ে আর জীবনযাপন করা অশুভ হয়ে দাঁড়াবে। আমরা চাচ্ছি বাজারটা যাতে করে রক্ষা হয়, সেই প্রসঙ্গে যদি উপরস্থ কর্মকর্তাদের কোনো হাত থাকে, সহযোগিতা থাকে, আমাদের বেঁচে থাকতে পারি। এবং আমরা এই বাজারটার উপরে আমরা নির্ভরশীল। প্রায় দশ হাজার লোকের একটা বসবাস এবং পঞ্চাশ হাজার লোকের একটা কর্মসংস্থানের একটা জায়গা। এটা আমরা চাচ্ছি যে ইনশাল্লাহ এটা যদি আল্লাহ পাক যারা এটা পরিচালনায় আছে তারা যদি আমাদের প্রতি সহায় হন এবং এটার জন্য যাতে করে আপনার এরা রক্ষা করতে পারে, সেজন্য ইনশাল্লাহ আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতেই পারছেন যে আসলে ভাঙলে তাদের অবস্থা কি হবে সেটা একটু শুনুন তাদের মুখে। ধরেন তো একটু, সময় চলে ঘুরলে মানুষ দেখবে, মানুষ দেখে
হ্যাঁ, আস্তে আস্তে ঘুরে।
ঘুরে ঘুরে লয়। ব্যবসায়ী, আমি ব্যবসায়ী।
হ্যাঁ, আমাদের এই এই একটা।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এক ব্যবসায়ী ভাইয়ের কাছে শুনবো যে আসলে উলানিয়া বাজার যদি ভাঙ্গা হয় সেক্ষেত্রে তার কি কি ক্ষতি হইতে পারে। কে ব্যবসায়ী কে?
হ্যাঁ, সুমন্ত দাস।
সুমন্ত দাস আমাদের সাথে যুক্ত হবেন আজকের গোলাপের পেজে। কি কি ক্ষতি হতে পারে যদি যদি মানে ভাঙ্গা হয় উলানিয়া বাজার?
হ্যাঁ, ক্ষতি হয় এই যে চল্লিশ পাঁচচল্লিশ হাজার মানুষের এখানে রুজি, অন্তত পাঁচশো দোকানপাট আছে।
বলেন আসলে
এই পাঁচশো মানুষ একাল নিঃস্ব হয়ে যাবে, এদের কোনো রুজি করার মতো না। এখানে চার দোকান, কেউ আপনার ফলের দোকান, এভাবে অনেক দোকানপাট আছে। এই দোকানপাট যদি না থাকে তাহলে এই মানুষ একাল নিঃস্ব হয়ে যাবে, এরা পথের ভিখারি হয়ে যাবে। এবং এই বাজারটা হলো আপনার অনেক পুরানা, পটুয়াখালী জেলার অন্যতম এই বাজারটা। হাজারে হাজারে মন ডাল, ধান, চাল, যত যাহা কিছু এই বাজারের মতো ছোটখাটো বাজারের মধ্যে এটা বিশাল একটা ইসের বাজার হয়। কিন্তু আমাদের এই বাজারে যদি কোনো দোকানপাট না থাকে তাই এরা না খেয়ে মারা যাবে, সোজা হিসাব।
কি করলে ভালো হয়,
এইটা যদি আপনার রাস্তায় যেভাবে নেওয়ার সেটু নেয় এবং দোকান রক্ষা করে যদি রাস্তা করে যায় তাহলে এই মানুষগুলান বাস করতে পারবে এবং সাইডে ডাল ভাত খেতে পারবে।
কিভাবে নেবে পরামর্শ দেন।
নেবে পরামর্শ। আবার শুনে কথা যে বিশ ফুট মুখে হইতে আছে, এভাবে যদি রাস্তা নেয় তাহলে এই দোকানপাট রক্ষা পাবে এবং এই মানুষগুলো বিবাহ করতে সাইডে ডাল ভাত খেয়ে থাকতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতেই পারছেন যে এক ক্ষুদ্র ব্যবসায়ী তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে সরকারের যদি প্রয়োজন সেটা নিয়ে, কিন্তু আমাদের কথা চিন্তা করুক, আমরা অসহায়, আমরা গরিব, আমাদের অন্য কোনো মানে ব্যবসা বাণিজ্য নেই যে আমরা এটা করে খাবো, আর সেক্ষেত্রে আমরা একজনের সাথে যুক্ত হবো। বা আপনার নাম কি? আসলে বলেন তো আসলে আপনার কি কি ক্ষতি হতে পারে ইয়া,
ব্যবসা প্রতিষ্ঠান না থাকলে তো আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার খাবার মতো এমন কোনো অ্যাসেট নাই যে আমি যাই এক জায়গায় দাঁড়াবো অথবা বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ করবো, এরকম কোনো আমার অ্যাসেট নাই। আমার অ্যাসেট এই দোকান, দোকান থেকেই আমি রোজগার করি, দোকান থেকেই খাওয়া দাওয়া করি। দোকান না থাকলে আমার অনেক সমস্যা, অনেক ক্ষয়ক্ষতি।
কি করলে ভালো হয় পরামর্শ দেন।
এটা করলে ভালো হয়, রাস্তার জন্য যতটুকু লাগে সার্ভার দিয়ে যদি নেয়, আমাদের যদি সিসি ঢালাই দেয় তাইলে আমাদের জন্য অনেক সুবিধা হয় এবং আমাদের দোকানপাটও বাজে বাঁচে, আমরাও বাচ্চা কাচ্চা নিয়ে জীবনযাপন করতে পারি, খাওয়া দাওয়া করতে পারি, থাকতে পারি।
আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
আমি ব্যবসা করি আজকে পঁচিশ থেকে তিরিশ বছরের বাজারে আমার ব্যবসা করি, কিন্তু আমার এমন কোনো অ্যাসেট নাই যে ওই জায়গায় যাই দাঁড়াবো। আমার শুধু এই দোকানই, দোকানের উপরই সব নির্ভরশীল। ভাড়া বাসায় থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে ভাড়া বাসায় বসবাস করি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতেই পারছেন যে এক ব্যবসায়ী ভাইয়ের কথা। ভাই আপনি ব্যবসায়ী? আমরা আরেকবার মুখে শুনবো যে আসলে যদি এই উলানিয়া বৃহত্তম বাজার, বৃহত্তম বাজার এই গলাচিপা উপজেলায়, এখানে হাজার হাজার লোকের সমাগম হয় বাজারের দিন, শুক্রবার দিন। এখানে অনেক কিছু বেচা বিক্রি হয় বাজারে। আমরা এক ভাইয়ের কাছে শুনবো যে আসলে উলানিয়া বাজারটি দীর্ঘ অনেক বছর ধরে এটা পুরোনো বাজার, আসলে এই বাজারটা যদি ভাঙ্গা হয়, প্রস্তুত করা হয়, সেক্ষেত্রে কি কি ধরনের ক্ষতি হইতে পারে ব্যবসায়ীরা?
জি জি জি
এই বাজারটা তো শুধু অবদার দুই ঢালে উপরে, এখন এই লোকজন যে স্থানান্তর করে নাই বা অন্য জায়গায় তারা যাবে সেরকম কোনো নোটিশ করে নাই, শুধু নোটিশ করছে ভাঙচুরের, সেক্ষেত্রে তারা ক্ষতিপূরণ পাবে কিনা এ ব্যাপারে আপনার মতামত,
জি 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 এটা সরকারের একটু বিবেচনা করা উচিত, যাতে এটা অনেক ব্রিটিশ আমল থেকে বাজারটা চালু আছে, সবাই বিবেচনা করিয়া যাতে ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান চালু রাখতে পারে সেইভাবে সরকারের উদ্যোগ নেওয়া উচিত, যাতে তাদের ব্যবসায় কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং সরকারের কাজ দরকার সেভাবে যাতে একটা বিবেচনা করিয়া কাজটা করলে সবচেয়ে ভালো ভালো হয়।
পরামর্শ দেন আপনি, মানে ব্যবসায়ীগুলো যদি মানে উচ্ছেদ করে তারা যাবে কোথায়?
যাবে এখন যাবে কোথায়, এটা তো জায়গা তো নাই তাদের, জায়গা কিভাবে থাকবে বলেন?
তাদের যাওয়ার কোনো জায়গা আছে কিনা?
যারা জায়গা যদি সরকার ব্যবস্থা করে দেয় তাহলে যদি হয়, তাছাড়া তার কোনো
মানে আপনার মূল কথা হলো গিয়ে যে ভাঙচুরের আগে বা উচ্ছেদের আগে যারা ব্যবসায়ী আছে তাদেরকে স্থানান্তর করিয়া বা অন্য কোনো ব্যবসায় দিয়া যেমন জায়গা দিয়ে তারপরে যাইয়া আমার এটা করা উচিত,
হ্যাঁ করলে করলে ভালো হয় আর কি। হ্যাঁ
হ্যাঁ, এইভাবে করলেই ভালো হয়।
এটা তো আপনার মানে মতামত নাকি?
জি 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 জি।
আপনারা তো শুনতেই পেরেছেন যে আসলে ভাই বক্তব্য হলো যে সরকার নেবে তাদের উন্নয়নে সব ঠিক আছে, কিন্তু যারা ব্যবসায়ী তাদেরকে একটা স্থানান্তর করিয়া অন্যটা জায়গা দিয়ে তারপর নিলে পরে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হইতো না আর কি। অনেক দোকানপাটি বন্ধ রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন, কিছুক্ষণ আগেও নোটিশ করা হয়েছে যাতে করে তারা সরে যান তাদের মালামাল নিয়ে এবং দোকানপাট নিয়ে। আমরা আছি এখন উলানিয়া বাজারে, বর্ষা হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য ভিডিওটা ধারণ করেছি এবং আমাদের পেজ আজকে গলাচিপায় যুক্ত হয়েছি। আপনারাও আমাদের সাথে আছেন, আপনারা কে কোথায় দেখছেন এবং আমাদের সাথে যারা আছেন তারা একটু কমেন্ট করে আমাদের জানান, তাহলে আমাদের সুবিধা হবে কথা বলতে।